আমি কি সত্যিই আল্লাহর কাছাকাছি হতে পারব?
রাতের ইফতারে সারা খুশি মনে খাওয়া দাওয়া করল। সে আম্মির দিকে তাকিয়ে বলল,
আম্মি, আজ আমি সত্যিই আল্লাহকে আরও ভালোভাবে ভালোবেসেছি।
আম্মি হাসলেন।
সারা, এটি শুধু খাওয়া বা পানির নিয়ন্ত্রণ নয়, এটি ধৈর্য, ভালোবাসা এবং আল্লাহর প্রতি বিশ্বাস শেখার পথ। তুমি বড় হয়ে আরও অনেক সুন্দর কাজ করতে পারবে।
সততার সাথে ইসলাম শিখতে আমাদের চ্যানেলে তোমাকে স্বাগতম। ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি আমাদের অ্যানিমেশনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
ছোট্ট মেয়ে সারা স্কুল থেকে ফিরে এলো। তার মা আম্মি রান্নাঘরে কাজ করছিলেন।
আম্মি, আজও আমরা কি সিয়াম করব?
সারা উৎসুক কণ্ঠে জিজ্ঞেস করল।
হ্যাঁ সারা, আজ আমরা রমজানের প্রথম দিন থেকে শেখার চেষ্টা করব।
সারা প্রথমবার সিয়াম করতে যাচ্ছিল, কিন্তু সে জানত না কেমন করে। আম্মি তাকে ধীরে ধীরে শেখালেন।
কখনো খাবার খেতে হবে না, কখনো পানি নেই, আর দুপুরে যদি খুব ক্ষুধা লাগে তাহলে ছোট্ট খাবার নেওয়া যেতে পারে।
দিন কাটার সাথে সাথে সারা অনুভব করল যে ভেতরে এক অদ্ভুত শান্তি আসছে। সে ভাবল,
আমি কি সত্যিই আল্লাহর কাছাকাছি হতে পারব?
রাতের ইফতারে সারা খুশি মনে খাওয়া দাওয়া করল। সে আম্মির দিকে তাকিয়ে বলল,
আম্মি, আজ আমি সত্যিই আল্লাহকে আরও ভালোভাবে ভালোবেসেছি।
আম্মি হাসলেন।
সারা, এটি শুধু খাওয়া বা পানির নিয়ন্ত্রণ নয়, এটি ধৈর্য, ভালোবাসা এবং আল্লাহর প্রতি বিশ্বাস শেখার পথ। তুমি বড় হয়ে আরও অনেক সুন্দর কাজ করতে পারবে।
সারা ঘুমোতে গিয়ে মনে করল, আমি প্রতিদিন ভালো কাজ করব, দোয়া করব আর অন্যদের সাহায্য করব। এভাবেই সারা শেখে আল্লাহর রাস্তায় ধৈর্য এবং ভালো কাজের গুরুত্ব। সিয়াম শুধু ক্ষুধা ও তৃষ্ণা নিবারণ নয়, এটি ধৈর্য, আত্মসংযম এবং আল্লাহর প্রতি বিশ্বাস শেখায়। ছোট্ট কাজের মাধ্যমে বড় নৈতিক শিক্ষা পাওয়া যায়। আল্লাহর কাছে এগিয়ে যাওয়ার জন্য প্রতিদিন চেষ্টা করা উচিত।
এমন নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।